সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন শুনছেন দুপুর 9টার খবর। খবর পড়ছি আমি টিআর রহিম, ড্যাং ডাঙ্গা ড্যাং ড্যাং, সবাই কান খাড়া করেন। খবর প্রচারিত হচ্ছে চোরের বাড়ির সামনে থেকে। প্রথমে সংবাদ শিরোনাম। এই মুহূর্তে বাংলাদেশে পাওয়া গেছে সুদর্শন পুরুষ, হাওরে টাকি নাহিদ আটক, চাচা ভাতিজা চান্দা উঠিয়ে ফুটবল টুর্নামেন্ট, বাংলাদেশে হাঁস মুরগির আন্দোলন, আবহাওয়ার খবর। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমরা এখন চলে যাচ্ছি সুদর্শন পুরুষ দেখতে, রিপোর্টার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি টিআর রহিম। এখন চলে আসছি আমরা সুদর্শন পুরুষের বাসায়। এই মুহূর্তে তার সাক্ষাৎকার নেব। সুদর্শন পুরুষ, আপনি ঘর থেকে বেরিয়ে আসুন। এই মুহূর্তে আমরা আপনার সাক্ষাৎকার নিতে চলে আসছি। এই মুহূর্তে বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ হিসাবে আপনার অনুভূতিটা কি?
আমার খুব ভালো লাগতাছে, আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ।
এই মুহূর্তে আমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি অনেকগুলো উপহার উনি পেয়েছেন সুদর্শন পুরুষ হিসাবে। তো আপনি কি কি উপহার পেয়েছেন সেগুলো যদি দর্শকরা একটু বলতেন।
আমি পুরস্কার পেয়েছি, আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটার দাম 10 কোটি টাকা। আরো অনেকগুলো পুরস্কার পেয়েছি, এই যে এই মেডেলটা, এটার দাম হচ্ছে 20 কোটি টাকা। আরো আছে, এই যে এটার দাম হচ্ছে 4 কোটি টাকা। এটা তো চিনবেন না, এটা বিদেশ থেকে এনেছি, স্বর্ণের ব্রেসলেট।
পরবর্তীতে আপনি কোন মহিলাকে সুদর্শন মহিলা হিসাবে দেখতে চান?
বাংলাদেশে আমি এক নম্বর সুদর্শন, আমি শুরু, আমি শেষ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের সুদর্শন পুরুষ।
এখন শুনবেন জালিয়া টাকি নাহিদের সংবাদ। রিপোর্ট করছেন সুমন আহমেদ।
টিআর রহিম, দেখতেই পাচ্ছেন আমরা এসেছি এখন হাওর এলাকায়। এই মুহূর্তে আমরা দেখা করতে যাব টাকি নাহিদের কাছে। দর্শক ভাইরা, দেখতেই পাচ্ছেন, এই তো আমাদের টাকি নাহিদ। নাহিদ ভাই, তুমি তো অনেক টাকি মাছ আর বাম মাছ ধরো, আমাদের সামনে কিছু মাছ ধরে দেখাই দাও।
আচ্ছা, ধরতাছি। অন্তর পুইরা গেল কবে, টাহিয়ার বাম মাছ পেহের তলে, আমি ধরমু কেমনে, আমি ধরমু কেমনে? সাংবাদিক আমার সামনে, সাংবাদিক আমার সামনে। দর্শক ভাইরা, এখন আমি 20 হাত পানির নিচে ডুব দিব, দেখি আল্লাহ পাকে কি রাখে।
টাকি নাহিদ ভাই, আপনি কয়টা মাছ ধরেছেন? দর্শকের ঘরে একটু বলুন।
5 মিনিট ডুব মারার পরেও একটা মাছও ধরতে পারলাম না।
দর্শক ভাইরা, তার নামই টাকি নাহিদ, সে একটা টাকিও ধরতে পারে নাই। এতদিন যা ভিডিও দেখেছেন সব মরা মাছ ছিল।
এখন শুনবেন আবহাওয়ার সংবাদ। শ্রীবরদী বুসাদুর বিলে পানিতে আগুন লেগে পানি পুড়ে ছারখার হয়ে গেছে। খবরে জানা গেছে পানি পুড়ে ছারখার হয়ে গেছে তো কি হয়েছে, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, মাছেরা খুব স্বাভাবিকভাবে দৌড় পাচ্ছে। তবে কিছু মাছ আহত ও কিছু মাছ নিহত হয়েছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ। জামালপুর থেকে শেরপুর পর্যন্ত একটা হাঁস মুরগি খামারিদের বিরুদ্ধে মিছিল বের করেছে। হাঁস মুরগি জানিয়েছে আগামী 7 দিনের মধ্যে তাদের সেলোয়ার কামিজ এবং শার্ট প্যান্ট না বানিয়ে দিলে তারা আন্ডাপাড়া বন্ধ করে দিবে। এদিকে আন্ডাপাড়া বন্ধ হয়ে গেলে বাংলাদেশের মানুষ পুষ্টির অভাবে ভুগবে এবং কিছু মানুষ সংখ্যক মারাও যেতে পারে। এখন শুনবেন আবহাওয়ার সংবাদ। জামালপুর, শেরপুর সব কন্টেন্ট ক্রিয়েটর জ্বরে ভুগছেন, কারণ তারা টানা বৃষ্টিতে কিছুদিন যাবৎ অনেক টানা বৃষ্টি হচ্ছে, কন্টেন্ট বানাতে গিয়ে তারা জ্বরে ভুগছেন। এবারে শুনবেন খেলার খবর। চাচা ভাতিজা চান্দা উঠিয়ে করেছে ফুটবল টুর্নামেন্ট। শ্রেষ্ঠ গোলদাতা গরু, ম্যান অফ the match খাসি। বল মাঠের মাঝখানে রেফারির বাঁশি, বল মাঠের মাঝখানে রেফারির বাঁশি, বলে দিছে গুতা, বল পেয়েছে বাটুস তুতা, হেরে দিছে গুতা, ছিঁড়ে গেছে তার প্যান্টের বুতা। বরাবর দুই কেরের পটল, মাঠে নেমেছে রতন।
No, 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 no.
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আজকের সংবাদ। ড্যাং ডাকা ড্যাং ড্যাং, সবাই কান খাড়া করে ঘুমায় পড়েন।